ভাই তো তোমাদের নবমী কেমন কাটলো? তো গাইজ এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি ভাই তেজ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? দশমী ভাই পুরো ভাসিয়ে দেবে মনে হচ্ছে, তেজ বৃষ্টি হচ্ছে ভাই, তেজ। ওকে, নবমী নবমী বলতে মনে পড়লো ভাই, গতকাল গতকাল সৌমিতৃষা সুরুচির সঙ্গের পুজোতে গিয়েছিল, ঠিক আছে? তো ইয়া একটা ইয়েলো কালারের শাড়ি পরেছে, ব্যাপক লাগছে দেখতে, ঠিক আছে? হ্যাঁ সবসময় লাগে, তাই না? তো গতকাল সৌমি সুরুচি সঙ্গে সুরুচি সঙ্গের পুজোয় গিয়েছিল। আর সঙ্গে কে ছিল ভাই? সঙ্গে ছিল আবীর চ্যাটার্জি, ঠিক আছে? I think তারা I think তারা ওই পুজো পরিক্রমা করতে গিয়েছিল মেবি, ঠিক আছে? আমি শিওর না, বাট আমার মনে হয় পুজো পরিক্রমাতেই গিয়েছিল। তবে হ্যাঁ, এরা কিন্তু ভাই টিউনিং করে আসতে পারতো, তাই না? যেহেতু সৌমি ইয়েলো পরেছে, আবির চ্যাটার্জিও যদি ইয়েলো একটা পাঞ্জাবি পরতো ভালো লাগতো, কিন্তু দুজনের কালারটা ডিফারেন্ট হয়ে গেছে। তো ভাই কাল কাল গতকাল কে কে ছিলে সুরুচি সঙ্গতে? তোমরা কি ছিলে ভাই? যে যে ছিলে ভাই খুব লাকি ছিলে, ঠিক আছে? তোমরা তাহলে ভাই দেখার সুযোগ পেয়েছো অভিনেত্রীকে সামনে থেকে। আর এসব লাক, ঠিক আছে? কে কখন কোথায় থাকবে, কার কখন কোথায় যাওয়ার হবে, এ পুরোটাই লাক, ঠিক আছে? আর যারা লাকি পারসন, যারা মিঠাই ভক্ত, আর তার সাথে তাদের লাকও ভালো, আর তার সাথে ভাই সৌমির দেখা হয়ে যাবে, I mean সৌমির সাথে তাদের দেখা হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকেই ভাই কাল কাল দেখা করেছে হিরোইনের সাথে, অভিনেত্রীর সাথে। আর তার সাথে আছে ভাই বং ক্রাশ, ঠিক আছে ভাই? আবির চ্যাটার্জিও ভাই বং ক্রাশ। হ্যাঁ, ইদানিং তার একটু পপুলারিটি কমেছে আগের থেকে, তবে ভাই আমার একটা একটা সময়ের কথা মনে আছে, I think ওটা হবে দু হাজার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই চারটে বছর ভাই আবির চ্যাটার্জি চুটিয়ে রাজ করেছে, ঠিক আছে? ইভেন স্টিল now, ঠিক আছে? এখনও মেয়েদের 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 মধ্যে ভাই একটা আলাদাই ক্রেজ আছে আবিরকে নিয়ে, ঠিক আছে? আবির হচ্ছে বং ক্রাশ, ঠিক আছে? তো ভাই দুটোই বং ক্রাশ গেছে, মানে একটা হচ্ছে ভাই সৌমি, একটা হচ্ছে আবির, ঠিক আছে? I think পুজো পরিক্রমা করতেই গিয়েছিল। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেছো, ভিডিওগুলো দেখেছো কি? তো আমি আমি কিছু ভিডিও দেখলাম যেখানে দেখছি অনেক ঢাকি আছে, ঠিক আছে? ওই মেয়ে ঢাকি আর কি, তার সাথে কোনো এক মন্ত্রী আছে মেবি এটা, হ্যাঁ কোনো একটা পলিটিক্যাল মেম্বার কেউ একটা হবে, ঠিক আছে। তো তার পাশেই আছে আবির, আর তার পাশেই আছে সৌমিতৃষা। ভাই চুটিয়ে ঢাক বাজাচ্ছে, ঠিক আছে। আর সৌমি তো ফুল মেতে গেছে, ঠিক আছে, খুব হেভি ঢাক বাজাচ্ছে। আচ্ছা সৌমি, আমি একটা ঢাক বাজানোর ভিডিও দেখেছিলাম, I think ওটা I think মিঠাই চলাকালীন, ঠিক আছে। সেই সময় দুর্গাপুজোতে একটা প্যান্ডালে গিয়ে সৌমি খুব ঢাক বাজিয়েছিল, একদম কাঁধেতে তুলে নিয়ে, ঠিক আছে। ওই যে একটা ঢাকের সাথে একটা একটা কাপড় বাঁধা থাকে না, সেটাকে কাঁধে একদম তুলে নিয়ে আর ঢাক বাজিয়েছিল, আর এখানে ওই রেখে দিয়ে বাজাচ্ছে, ঠিক আছে। খুব এনজয় করছিল, ভিডিওটা দেখেছো? খুব মজা নিয়ে বাজাচ্ছিল কিন্তু। আবির ফেল হয়ে যাচ্ছে ভাই, সৌমি এদিকে কন্টিনিউ বাজিয়ে যাচ্ছে, ঠিক আছে, ফুল ফুল মজা নিয়ে। দেখছিলাম ভিডিওটা, দারুণ লাগছিল। তো গতকাল সুরুচি সংঘের পুজোয় সৌমি আর আবির গিয়েছিল পুজো পরিক্রমা করতে, বা তাদেরকে হয়তো স্পেশাল গেস্ট হিসাবে ইনভাইট করতে পারে, I think গেস্টও হতে পারে, ঠিক আছে। হ্যাঁ লিখেছে Tollywood actress Soumitrisha on dhak vibes at at Suruchi Sangha. Suruchi সঙ্গে ঢাকের তালে মন কেড়েছেন সৌমিতৃষা। নাইস ভাই, অভিনেত্রী কিন্তু খুব মজা করছিল, ঠিক আছে, আলাদাই ভাই, খুব খুব মজা পেয়েছে। এর কারণ দেখো ভাই, এতদিন ভাই অসুস্থতার কারণে ভাই ঘরবন্দি হয়ে থাকতে থাকতে হয়েছিল, তাই না? ফাইনালি ভাই দুর্গাপুজো মানে বাঙালির সেরা উৎসব, সেই মুমেন্টে ভাই বাইরে বেরিয়ে বা এতদিন ঘরবন্দি থাকার পরে যখন ফাইনালি অভিনেত্রী মজা করতে পারছে, প্যান্ডেল প্যান্ডেল হপিং করছে, পুজো পরিক্রমা করছে, ইভেন তার স্টারডমটাকে এনজয় করছে, তাই না? আর পাশে ভাই আবিরদা আছে, তো হ্যাঁ মজা তো হবে, ঠিক আছে। তো চুটিয়ে মজা নিয়েছে, চুটিয়ে মজা করেছে, দর্শককে আনন্দ দিয়েছে। I think যারা যারা লাকি ছিল তারা দেখাও পেয়ে গেছে অভিনেত্রীর। অ্যান্ড I hope যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে হয়তো দু চারজন হয়তো দেখা পেয়েছো, I hope so. দেখা পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার তো দারুণ লাগছে, ঠিক আছে। বিশেষ করে ভাই সৌমি যে কটা ড্রেস পরছে ইদানিং, ঠিক আছে, যে কোনো ইভেন্টে, যে কোনো প্রমোশনে, যে কোনো ইনস্টা ভিডিও বা ইউটিউব ভিডিওতে, যে কোনো অ্যাপিয়ারেন্সে ভাই যে ড্রেসগুলো পরছে না, অভিনেত্রীকে কিন্তু ব্যাপক লাগছে, ঠিক আছে। ইয়েলো ইয়েলো ড্রেসটা তো ভাই চরম লাগছে কিন্তু অভিনেত্রীকে। দেন তারা যেমন একটু কথোপকথন কথোপকথনও করেছে মাইক নিয়ে, ওকে।
তো তেমন কিছু বেশি ফুটেজ কিন্তু এখনও এখনও অবধি আসেনি, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে। যে কটা এসেছে সেগুলোর উপরেই আমি রিয়্যাক্ট করলাম, সেগুলোই দেখলাম, বেশ ভালো লাগলো। আর আচ্ছা আচ্ছা তোমরা কি কোনো কোনো নিউজ চ্যানেলে লাইক এবিপি আনন্দ, লাইক আরও তো অনেক আছে, আজ তক, চব্বিশ ঘন্টা, তো এরকম কোনো নিউজ চ্যানেল বা কোনো কোনো টিভি টিভি চ্যানেলে কি সৌমিকে দেখলে, মানে কোনো পুজো পরিক্রমা করতে বেরোলো অভিনেত্রী, দেখেছো কি? তো ওই নিম মারু ইন্ডিয়া আছে না, নিম, যেটাকে যেটাকে সৌমি আর কি প্রমোট করলো, সেটার কারণে কিন্তু অনেক প্যান্ডেলেই গিয়েছিল। বাকি আলাদা করে কি কোনো পুজো পরিক্রমাতে সৌমি ছিল এবারে? দেখো, সৌমিকে অনেক জায়গায় ইনভাইট তো করা হয়েছিল, সেখানে গিয়ে পুজো উদ্বোধন করিয়েছে, বাকি যা হয় প্রোগ্রাম অ্যান্ড অল সবই করেছে কটা জায়গায় গিয়ে, কারণ ইনভাইটেড তো অনেক জায়গাতেই ছিল। তবে সুরুচির সঙ্গে ইনভাইটেড ছিল আমি জানতাম না, তো ওই কারণেই আমি বলছি হয়তো এখানে পুজো পরিক্রমা করতেই গিয়েছিল, আমার আমার যতটা মনে হচ্ছে। ইনভাইটেড থাকলে তো সৌমি বলতো, তাই না? আগাম আগাম তো জানিয়ে দিত যে আমি সুরুচির সঙ্গে আসছি, আমার সাথে আছে আবীর চ্যাটার্জি, অবশ্যই জানাতো। তো এরকম ভিডিও তো আমি কিছু দেখিনি, হয়তো হতেও পারে, হয়তো সৌমির ইনস্টাতে হয়তো নেই, এটা হতে পারে, জানি না, ঠিক আছে। বাকিটা তোমরা আমাকে একটু কমেন্ট সেকশানে ক্লিয়ার করবে, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ভাই একটা জিনিস দেখেছো, সৌমি যখন ঢাকটা বাজাচ্ছে না, আবীর চ্যাটার্জি পাশ থেকে দেখছে, ঠিক আছে, যে ভাই তুমি এত সুন্দর বাজাচ্ছ, আমার দ্বারা তো হচ্ছে না। এমনিতে ভাই আবির দা একটু শাই আছে, ঠিক আছে, খুব লজ্জা পায় কিন্তু, আর পাশে সৌমির মতো একটা বিউটিফুল মেয়ে আছে, লজ্জা তো পাবে, ঠিক আছে। আর দেখছে ভাই সৌমি তো দারুণ বাজাচ্ছে, সৌমি ভাই পুরো একদম খুলকে বাজাচ্ছে, ঠিক আছে। এই সুযোগ পেয়েছি ভাই, বাজিয়ে দেবো, দারুণ, ঠিক আছে। তো বলো ভাই, তোমরা কারা কারা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন লাগলো তোমাদের গতকাল যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে আমাদের একটু জানিয়ে দেবে, ঠিক আছে। ডিটেলসের খুব অভাব, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় এখন এখন অবধি তেমন কিছু পোস্ট বা ভিডিওস লিকড হয়নি বা কেউ আপলোড করেনি, তো ডিটেলসের খুব অভাব। অবশ্যই তোমরা যদি গিয়ে থাকো সুরুচির সঙ্গে গতকাল, অবশ্যই জানাবে তোমাদের নবমী কেমন কাটলো, সৌমিকে দেখে তোমাদের কেমন লাগলো, সবটাই সব এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে কমেন্টে, ঠিক আছে, ওকে। বাকি এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই বলবে। আর যেহেতু আজ বিজয়া দশমী, ব্যাস হয়ে গেল পুজো। হ্যাঁ সত্যি মানে কবে স্টার্ট হলো মহালয়, মহালয় হলো, কি করে কেটে গেল এতগুলো দিন ভাই বুঝতেই পারলাম না, তাই না? আর ভাই আগামীকাল ভাই আগামীকাল এত মন খারাপ লাগবে না, সব কিছু যেন মনে হয় ভাই পুরো নিস্তব্ধ। এই যে এত গান, এত কোলাহল, এত এত কত কিছু, তাই না? একটা পুজোর ঢাক অ্যান্ড অল, সবটাই যেন কিছুদিনের জন্য নিস্তব্ধ হয়ে যাবে। দেন লক্ষ্মী পুজো, দেন কালী পুজোতে একটু মজা হবে, একটু আনন্দ হবে, একটু অন্য ধরনের ভাইব ক্রিয়েট হবে, বাজি ফাটবে, প্রদীপ জ্বলবে, বাতি জ্বলবে, মোমবাতি জ্বলবে, লাইটস জ্বলবে, ওটা একটা আলাদা মজা। বাট দুর্গাপুজোর পরে না, দুর্গাপুজো বিজয়া দশমীর পরের দিন না ভাই এত মন খারাপ হয়ে যায়, খুব অড লাগে, ঠিক আছে? তোমাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করবে। বাই।